সিনেমার শুরুতে আমরা জনিকে দেখতে পাই। সে একটি হোটেলের বাইরে গাড়িতে বসে আছে। সে অনেক চিন্তিত। গভীর রাত আর অন্ধকার, তার উপর আবহাওয়া প্রচণ্ড খারাপ। আসলে সে তার ওয়াইফকে ফলো করে এই হোটেলের সামনে এসেছে। সে সন্দেহ করে যে তার স্ত্রী তাকে ধোকা দিচ্ছে। এবার সে হোটেলের একটি রুমের মধ্যে ঢুকে যায়, আর সে যা সন্দেহ করেছিল সেটাই সত্যি হলো। সে দেখতে পায় তার স্ত্রী অন্য এক ছেলের সাথে আছে। এই দৃশ্য দেখে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে চিৎকার করতে থাকে আর তার স্ত্রী তার সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। এরপরে সে সেখান থেকে চলে যায়। এরপরেই আমরা 6 মাস পরের সিন দেখতে পাই। সে এখন নির্জন এক জায়গায় থাকা শুরু করেছে। তার ঘরের পাশেই রয়েছে সুন্দর একটি লেক। সবকিছু ভুলে একদম নতুনভাবে তার জীবন সে শুরু করেছে। সে এখানে একাই থাকে, আর তার নিঃসঙ্গ জীবনের একমাত্র সঙ্গী হচ্ছে তার প্রিয় কুকুর। একদিন যখন জনি ঘুমোচ্ছিল, সেই সময় কেউ একজন তার দরজায় নক করে। সে দরজা খুলে দেখতে পায় এক অপরিচিত লোক বাইরে দাঁড়িয়ে আছে। এই লোকটির নাম জন শ্যূটার। শ্যূটার তাকে সরাসরি জিজ্ঞেস করে, তুমি কেন আমার গল্প চুরি করেছ? তুমি শুধু চুরি করেই থেমে থাকোনি, সেটা আবার নিজের নামে প্রকাশ করেছ। জনি বলে, আমি আমার সব লেখা নিজে লিখি, আমি কারো লেখা চুরি করার কোনো প্রয়োজন অনুভব করি না। শ্যূটার তাকে তার হাতে থাকা একটি পাণ্ডুলিপি দেখিয়ে বলে, আমার এই লেখাটা তুমি চুরি করেছ, তুমি চাইলে আমার এই পাণ্ডুলিপির সাথে তোমার লেখা মিলিয়ে নিতে পারো। জনি তার কথার কোনো উত্তর না দিয়ে সোজা দরজাটা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর জনি তার দরজা খোলে। সে দেখে ওই কাগজগুলো দরজার সামনেই পড়ে আছে। সে কাগজগুলো ঘরের ভিতরে নিয়ে যায় আর সেগুলো না দেখেই সোজা ডাস্টবিনে ফেলে দেয়। আসলে জনি 100% শিওর ছিল যে শ্যূটার মিথ্যে কথা বলছে। জনি ভাবে, আমি কেন অন্য লেখা চুরি করব? আমি সম্পূর্ণ আমার নিজের ক্রিয়েটিভিটি ইউজ করে লিখে থাকি। সেই সব ছোটখাটো ব্যাপার নিয়ে মাথা না ঘামিয়ে আবার ঘুমোতে চলে যায়। পরের সিনে দেখা যায় জনি তার লেখায় মনোযোগ দেবার চেষ্টা করছে, কিন্তু তার মাথায় কোনো লেখাই আসছে না। বারবার তার প্রাক্তন স্ত্রীর প্রতারণার কথা তার মনে আসতে থাকে। সে বেশ অস্থির হয়ে পড়ে। এবারে দেখা যায় সে তার প্রিয় কুকুরের সঙ্গে এইসব কিছু নিয়ে কথা বলছে। সে বিরক্ত হয়ে উঠে ফ্রিজ থেকে একটা ড্রিঙ্কস বের করে। তখন সে টেবিলের উপরে সেই লোকের দেয়া কাগজগুলো দেখতে পায়। তার কাজের মহিলা সেটা ডাস্টবিনে দেখতে পেয়ে মনে করেছে যে এটা হয়তো ভুলে ময়লার মধ্যে পড়ে আছে, তাই সে আবারও সেটা তুলে টেবিলে রেখে দিয়েছে। কি আর করা, যেহেতু তার মাথায় কোনো লেখা আসছে না, তাই সে আনমনে সে কাগজগুলো তুলে পড়তে থাকে। কিন্তু এবারে সে একেবারে অবাক হয়ে যায়। সেই লোকের লেখার সঙ্গে তার লেখা হুবহু মিলে যাচ্ছে। আলাদা বলতে শুধুমাত্র রয়েছে সেই গল্পের চরিত্রগুলো। সে বুঝতেই পারছিল না যে কিভাবে এটা হলো। এরপর সে সিদ্ধান্ত নেয় শ্যূটারের সঙ্গে দেখা করে এই বিষয়টি নিয়ে একটা সমঝোতা করে নেবে। আসলে জনির যেই লেখাটা শ্যূটার নিজের বলে দাবি করছে সেটার নাম ছিল সিক্রেট উইন্ডো। বেশ কয়েক বছর আগেই জনি সেটা লিখেছে। যাই হোক, এবারে শ্যূটারের সঙ্গে সে দেখা করে এবং তাকে বলে, এই গল্পটি 1995 সালে একটি ম্যাগাজিনে আমার নামেই ছাপা হয়েছিল। কিন্তু জন শ্যূটার জনের এই মুখের কথা বিশ্বাস করে না। জন যেহেতু দাবি করেছে যে একটা ম্যাগাজিনে আগেই তার নামে এই গল্পটা প্রকাশিত হয়েছে, তাই সে জনের কাছে সেই ম্যাগাজিনটা দেখতে চায় যেখানে সিক্রেট উইন্ডো ছাপা হয়েছিল। এবারে জনি পড়ে যায় আরেক ঝামেলায়। সেই ম্যাগাজিনটি ছিল জনের আগের বাড়িতে।
যেখানে সে এখন আর থাকে না। তার সেই বাড়িতে এখন তার প্রাক্তন স্ত্রী থাকে, কিন্তু সে তার প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে চায় না। ওইদিকে শুটার তাকে মাত্র 3 দিনের সময় বেঁধে দিয়ে চলে যায়। তাকে এই 3 দিনের মধ্যে সেই ম্যাগাজিন শুটারকে দেখিয়ে এটা প্রমাণ করতে হবে যে "Secret Window" তার নিজেরই লেখা। জনি তার প্রাক্তন স্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে চায়, কিন্তু সে ঠিক সাহস করে উঠতে পারে না। জনি এবারে ঘুমিয়ে যায়। মাঝরাতে তার ঘুম ভেঙে গেলে সে জানালায় একটি নোট দেখতে পায়। সেখানে লেখা ছিল, তোমার হাতে মাত্র 3 দিন সময় আছে, এই ব্যাপারে পুলিশকে ভুলেও কিছু বলার দরকার নেই, আর হ্যাঁ, আমার কথা কিন্তু মোটেও হালকাভাবে নিও না। নোটটি পড়ার পরেই জনি দেখতে পায় কেউ তার প্রিয় কুকুরকে মেরে ফেলেছে। প্রিয় কুকুরের এই অবস্থা দেখে সে অনেক হতাশ হয়ে যায়। এবারে সে ভয় পেতে শুরু করে। পরের দিন সে পুলিশের কাছে যায় এবং জানায় কেউ একজন তাকে সবসময় ফলো করছে, সে কোথায় যায় কি করে সবকিছু সে লুকিয়ে লুকিয়ে দেখছে। সে আরও বলে, ওই ব্যক্তি আমার বিরুদ্ধে তার গল্প চুরি করার অভিযোগ করেছে, এমনকি সে আমার প্রিয় কুকুরটিকেও মেরে ফেলেছে, আর আমি এ ব্যাপারে শতভাগ নিশ্চিত এই কাজটা জন শুটার ছাড়া আর কেউ করেনি। শুটার কিন্তু জনিকে পুলিশকে জানাতে নিষেধ করেছিল, তারপরেও সে পুলিশের কাছে চলে এসেছে। এখন দেখা যাক সামনে কি হয়। পুলিশের কাছে অভিযোগ করার পর জনি সেখান থেকে তার প্রাক্তন স্ত্রীর কাছে চলে যায়, যেন সেই ম্যাগাজিনটি নিয়ে সে শুটারকে দেখাতে পারে। সেখানে যাওয়ার পর জনি তার প্রাক্তন স্ত্রীকে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখতে পায়। এই দৃশ্য দেখে তার মন অনেক ভেঙে যায়। সে ম্যাগাজিন না নিয়েই তার বাড়িতে চলে আসে। বাড়িতে পৌঁছে সেখানে তার এক পুলিশ অফিসারের সঙ্গে দেখা হয়। জনির অভিযোগ তদন্ত করার জন্য সে এখানে এসেছে। জনির কাছে সে জানতে চায় সে তার বাড়ির আশেপাশে সেই শুটারকে আর দেখেছে কিনা। পুলিশ অফিসার তাকে বলে সে কাল আবারও আসবে তার সঙ্গে কথা বলার জন্য, আর জনি যে অভিযোগ করেছে সেটার যদি কোনো প্রত্যক্ষদর্শী থেকে থাকে তাহলে তার সঙ্গেও সে কথা বলবে। আর এই সময় জনির মনে পড়ে যায় যখন শুটার তাকে হুমকি দিচ্ছিল, সেই সময়ে তার প্রতিবেশী টম সেখান দিয়ে যাচ্ছিল। তখন অফিসার তাকে বলে যে সে টমের সঙ্গে এই নিয়ে কথা বলবে। এরপর পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। অফিসার চলে যাওয়ার কিছুক্ষণ পরেই জনির মনে হতে থাকে তার বাড়িতে সে একা নয়, কেউ একজন সেখানে লুকিয়ে ঢুকে পড়েছে। জনি তার আশেপাশে চেক করতে থাকে, কিন্তু সে কোনো কিছুই খুঁজে পায় না। দেখতে দেখতে এবার জন শুটার সেখানে চলে আসে। শুটার তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার গল্পের ক্লাইম্যাক্সটা পড়েছ? আমার এত সুন্দর গল্পের ক্লাইম্যাক্সটা তুমি একদমই নষ্ট করে ফেলেছ, তুমি আমার গল্পটাকে শেষ করে দিয়েছ, আর এই কাজটা তুমি মোটেই ঠিক করনি। এইসব কথা বলে জন শুটার জনিকে তিরস্কার করতে থাকে। জনির এই সকল টিটকারি একদমই সহ্য হয় না। জনি এবারে রেগে শুটারের উপর হামলা করে, কিন্তু জনি শক্তিতে তার সঙ্গে পেরে ওঠে না। শুটার জনিকে সেই গল্পের ক্লাইম্যাক্সটা চেঞ্জ করার হুমকি দিয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় জনিকে তার প্রাক্তন স্ত্রী ফোন করে জানায় তার বাড়িতে আগুন লেগেছে। এখানে বলে রাখি, এই বাড়িটা কিন্তু জনি তাকে দিয়েছিল, আর এখানেই তার সেই ম্যাগাজিনটা আছে। আর এতদিন ধরে যে ম্যাগাজিনটা জন শুটার দেখতে চাচ্ছিল। পরের দিন সকালে জনি সেখানে চলে যায়। এবারে তারা ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে দেখা করতে আসে। জনি তাদেরকে বলে এই কাজ জন শুটারই করেছে, সে এর আগে আমার কুকুরটিও শেষ করেছে। আর শেষে তার গল্পটার আসল মালিক যে জনি, এই প্রমাণটা নষ্ট করার জন্যই সে এই বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। যাক, এসব কথা বলার পরেই সে তার বাড়িতে ফিরে আসে। পরের দিন সকালের ঘটনা। সে ঘুম থেকে উঠেই তার বাড়ির চাবি খুঁজে পায় না। চাবি খুঁজতে খুঁজতে সে বাইরে আসে আর সে দেখতে পায় জন শুটারের টুপিটা তার দরজার সামনেই পড়ে আছে। এই যখন অবস্থা, তখনই তার গাড়িটা আপনা আপনি স্টার্ট নিতে শুরু করে। জনির সাথে এইসব কেন হচ্ছে সে ভাবতে থাকে। সে অনেক অবাক হয়ে যায়। এবারে সে তার গাড়ি নিয়ে বের হয়ে যায়। পথে সে তার প্রাক্তন স্ত্রীর বয়ফ্রেন্ডকে দেখতে পায়। জনি এবারে ভাবে সে হয়তো তাকে ফলো করছে। জনি তাকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে। উত্তরে সে বলে সে এক কাজে এখানে এসেছে। এবারে এই লোক জনিকে ডিভোর্স পেপার ধরিয়ে দেয় আর সেটাতে সিগনেচার করতে বলে। সে আরও বলে সে আর জনের এক্স ওয়াইফ খুব শীঘ্রই বিয়ে করতে চলেছে। কথা শুনে জনি অনেক রেগে যায় আর সেই কাগজে সিগনেচার না করেই তার বাড়িতে ফিরে আসে। এবারে জন শুটার জনিকে দেখা করতে বলে। সে তার সাথে দেখা করার জন্য চলে যায়। সেখানে যাওয়ার পর জন শুটারের কোনো খোঁজই পাওয়া যায় না। কিন্তু এমন সময় জনি সেই পুলিশ অফিসারের ডেড বডি সেখানে দেখতে পায়। এই দৃশ্য দেখে জনি অনেক ঘাবড়ে যায়। সে এতটাই ভয় পেয়ে যায় যে সে তার জ্ঞান হারিয়ে ফেলে। জনি এই অবস্থাতেই সেখানে পড়ে থাকে। যখন সে তার জ্ঞান ফিরে পায়, সেখানে জন শুটারকে সে দেখতে পায়। এবারে জন শুটার তাকে বলে, এই প্রবলেমটা তোমার আর আমার মধ্যে, এই ঝামেলার মধ্যে তুমি যদি অন্য কাউকে নিয়ে আসো তাহলে তার পরিণতিও এই পুলিশ অফিসারের মতো হবে। রাগ এবং হতাশায় সে চিৎকার করতে থাকে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি চাও আমার কাছে? আমি আগেই তোমাকে বলেছি এই গল্পটা আমার এবং আমি নিজেই এটা লিখেছি। জন শুটার এবারে তাকে বলে, ওকে, আমি তোমার কথা মেনে নিয়েছি, কিন্তু আমাকে শুধু একবার সেই ম্যাগাজিনটা দেখাও যেখানে সিক্রেট উইন্ডো তোমার নামে ছাপা হয়েছিল। আমি কথা দিচ্ছি, এরপর আমি আর কখনোই তোমার সামনে আসব না। জনি এরপর সেই ম্যাগাজিনটির খোঁজে বেরিয়ে পড়ে। সে আসলে সেই ম্যাগাজিনটি মেইলের মাধ্যমে অর্ডার করেছিল, কিন্তু সেখানে যেও সে ম্যাগাজিনটি পায় না। হতাশ হয়ে জনি তার বাড়ি ফিরে আসে। এমন সময় তার প্রাক্তন স্ত্রী তাকে ফোন করে। জনির প্রাক্তন এখানে অনেক ইমোশনাল হয়ে যায় আর জনিকে সেই ডিভোর্স পেপারে সাইন করার জন্য রিকোয়েস্ট করে। কথা শুনে জনি অনেক রেগে যায়। এখানে ডিভোর্স আসলে দরকার জনির প্রাক্তন স্ত্রীর, আর সে বুঝে যায় যে ফোনে কথা বলে জনির সিগনেচার পাওয়া যাবে না, তাই সে জনির বাড়ির দিকে রওনা দেয়। ওইদিকে জনি মেইলের মাধ্যমে অর্ডার করা সেই ম্যাগাজিনটি পেয়ে যায়। সেটা নিয়ে সে গাড়ির ভেতরে চলে আসে। এবারে সে দেখতে পায় তার পার্সেলটি আগে থেকেই খোলা। সে তার ম্যাগাজিনটি বের করে আর অবাক হয়ে দেখে সেটার মাঝের বেশ কয়েকটি পেজ আগে থেকেই ছিঁড়ে ফেলা হয়েছে। জনি এবারে আবারও হতাশ হয়ে যায় আর ভাবতে থাকে, এবারে সে যতই বলুক না কেন জন শুটার কোনোভাবেই এটা মানবে না যে এটা তারই লেখা। যাক, জনি এবারে তার বাড়িতে ফিরে আসে। এমন সময় জনের টেবিলে আমরা জন শুটারের সেই ক্যাপটা দেখতে পাই। সে ক্যাপটা তুলে নিজের মাথায় পড়ে আর আয়নার সামনে যায়। জনি নিজের সঙ্গে নিজেই কথা বলতে থাকে। সে এমনভাবে কথা বলতে থাকে যেন সে জনি নয়, সে একদম জন শুটারের মতো কথা বলতে থাকে। মানে হচ্ছে একই মানুষের মধ্যে জনি আর জন শুটার দুইজন মানুষকেই আমরা দেখতে পাই। এতক্ষণে আমরা আসল ব্যাপারটা বুঝতে পারি। আসলে সিনেমার শুরুতে আমরা যে দেখেছিলাম জন শুটার এসে জনির লেখা নিজের বলে দাবি করেছিল, সেরকম কোনো মানুষের অস্তিত্ব আসলে বাস্তবে নেই। এই পুরোটাই ছিল জনির কল্পনা মাত্র। সে আসলে মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছে। তার একাকিত্ব আর হতাশায় এই রোগে সে আক্রান্ত হয়েছে। এখন কথা আসে, জন শুটার নামে যদি আসলেই কেউ না থাকে, তাহলে জনির কুকুর আর সেই পুলিশ অফিসারকে তাহলে কে শেষ করল? মূলত এই দুজনকেই শেষ করেছে জনি নিজেই। আর যখন সে এই কাজ করেছে, সে আসলে জনি ছিল না, সে ছিল জন শুটার। এই রোগে আক্রান্ত কোনো ব্যক্তি যে কাজ নিজে করার সাহস পায় না, সেই কাজটি করার জন্য সে তার অন্য পার্সোনালিটির সাহায্য নিয়ে থাকে। এমন সময় সেখানে তার প্রাক্তন স্ত্রী চলে আসে। সে ঘরে ঢুকে একদমই হতবাক হয়ে যায়। সে দেখতে পায় তার চারিপাশে ম্যাগাজিনের ছেঁড়া পাতা পুরো ঘরে ছড়িয়ে আছে। ঘরের প্রতিটি কোণ একেবারে এলোমেলো অবস্থায়। টেবিলের উপরে পড়ে আছে মদ এবং সিগারেট। জনি তার ঘরের এমন অবস্থা করে রেখেছে যা দেখে মনে হচ্ছে এটা কোনো সাইকোর বাড়ি। সে আরও দেখতে পায় ঘরের অনেক জায়গায় শুধুমাত্র একটা শব্দই লেখা, আর সেটা হচ্ছে শুটার। মানে জন শুটারের নাম ঘরের বিভিন্ন জায়গায় সে লিখে রেখেছে। জনির প্রাক্তন এবারে বুঝে যায় জনি এতদিন যে শুটারের কথা বলে বেড়াচ্ছিল সে আসলে কেউ নয়, সে হচ্ছে জনি নিজেই। আর তখনই দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায় আর আমরা দেখতে পাই দরজার পিছনে দাঁড়িয়ে আছে জনি। জনির মাথায় আমরা সেই জন শুটারের ক্যাপটা দেখতে পাই। এখানে জনিকে অনেক ভয়ঙ্কর দেখাচ্ছিল। জনিকে এই অবস্থায় দেখে তার প্রাক্তন অনেক ঘাবড়ে যায়। সে ভয়ে দৌড় দেয়। জনি তাকে ধরে ফেলে। সে টানতে টানতে তাকে বাড়ির ভেতরে নিয়ে আসে। সে আবারও পালানোর চেষ্টা করে আর তখন একটা স্ক্রু ড্রাইভার দিয়ে তার পায়ে ঢুকিয়ে দেয়। তার প্রাক্তন স্ত্রী কোনোভাবে পিছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে আসে। জনি তাকে লাথি দিয়ে নিচে ফেলে দেয়। সে একটা বড় পাথরের সঙ্গে ধাক্কা খায় আর খুব বাজেভাবে আহত হয়। জনি তার এই অবস্থা দেখে তার উপর কোনো দয়া দেখায় না। সে তাকে দেখে হাসতে থাকে। এই সময় জনির হাতে একটি বেলচা ছিল, সেটা নিয়ে সে তার প্রাক্তনকে আঘাত করার জন্য সামনে এগিয়ে যায়। আর ঠিক তখনই সেখানে তার প্রাক্তন স্ত্রীর বয়ফ্রেন্ড চলে আসে। জনি এবারে সেই বেলচা দিয়ে তার প্রাক্তন স্ত্রীর বয়ফ্রেন্ডকে শেষ করে দেয়। ওইদিকে তার প্রাক্তন স্ত্রী মারাত্মকভাবে আহত অবস্থায় নিচে পড়ে আছে। সে জনির কাছে ক্ষমা চায়। সে তার প্রাণ ভিক্ষা চাইতে থাকে। জনি এখানে একদম পাষাণ হয়ে যায়। সে তার স্ত্রীর প্রতি কোনো দয়া মায়াই দেখায় না আর অবশেষে সে তার প্রাক্তনকেও শেষ করে ফেলে। মুভির এই পর্যায়ে আমরা জানতে পারি জনির মাল্টিপল ডিসঅর্ডারের কারণে সে আজ পর্যন্ত অনেক মানুষের জীবন নিয়েছে। আর অবাক করা ব্যাপার হচ্ছে জনি নিজেও জানে না তার এই রোগ সম্পর্কে। এবারে আমরা বেশ কিছুদিন পরের সিন দেখতে পাই। জনির বাড়িতে এক পুলিশ অফিসার এসেছে। সে জনিকে জানায়, তুমি একজন খুনি, তুমি অনেক মানুষকে হত্যা করেছ।
তুমি একজন সাইকো, কিন্তু ততদিন পর্যন্ত তুমি মুক্ত যতদিন আমরা তোমার প্রাক্তন স্ত্রী আর তার বয়ফ্রেন্ডের লাশ খুঁজে না পাচ্ছি। যেদিন আমরা সেটা খুঁজে পাব সেদিন তোমার সকল খেলা শেষ হয়ে যাবে। পুলিশের এত কথা শোনার পর জনি তাকে বেশ ভাব নিয়ে একটা কোশ্চেন করে, আমাকে গ্রেপ্তার করে তুমি কি করবে? এবারে ক্যামেরাটা তার ঘরের জানালা থেকে সোজা জানালার নিচে বাগানের দিকে চলে যায়। সেখানে অনেক ভুট্টা চাষ করা হয়েছে। মুভির এই মুহূর্তে আমরা বুঝতে পারি জনি এতদিন যত মানুষের প্রাণ নিয়েছে তাদের সবার বডি এই বাগানের মাটিতে পুঁতে ফেলেছে, আর সেখানেই সে ভুট্টা চাষ করছে। জৈব সারের কাজটা এখানে মানুষের বডি দিয়ে সে করেছে। জনির মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার থাকলেও সে অনেক বুদ্ধিমত্তার পরিচয় এখানে দিয়েছে, কেননা এই বাগান থেকে মৃতদেহ খুঁজে বের করা যে কোনো পুলিশের জন্যই অনেক কষ্টসাধ্য ব্যাপার। আসল কথা হচ্ছে পুলিশ হয়তো এটা সন্দেহ করবে না যে এখানে এমন কিছু থাকতে পারে। আর এরই সাথে সাথে অসাধারণ এই সিনেমাটির এখানেই সমাপ্তি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।